গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল 8টা। তো আমি উঠে পড়েছি, উঠে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে নিয়ে তারপরে এই যে চেঞ্জ করে ড্রেস পরে নিয়েছি। এখন যাব দোকানে। তো তার আগে দেখো এখন হচ্ছে হলো মাথা টাথা করে একটু আঁচড়ে নিচ্ছি আর ঠোঁটে একটু লিপ বাম দিয়ে নিচ্ছি। আসলে ঠোঁটটা সকাল থেকেই আমার মানে কিছু না দিলে হালকা হালকা এই যে হাওয়াতে ঠোঁটটা ফাটতে থাকে, ওর জন্যে তো আমাকে একটু শীতে লিপ বামটা বেশিরভাগ সময়ই ইউজ করতে হয়। তো তার জন্যেই একটু লিপ বাম দিয়ে নিলাম। আর এই যে শীতের সোয়েটার তো পরেই নিয়েছি, ফুল প্যান্টও পরা আছে। এবার হচ্ছে হলো তোমার চাদরটা নেব, নিয়ে দোকানে চলে যাব। ঠিক আছে, তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক। এখান থেকেই ব্লগটা শুরু করলাম। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো 12টা মতো। তো আমি রান্না করতে চলে এসেছি। তো খাওয়া দাওয়া করা হয়ে গেছে আমার। তো আজকে খাওয়া দাওয়া করলাম ডাল, ডিমের অমলেট আর ভাত। খাওয়া দাওয়া করে তারপরে এখন এই যে 12টার দিকে রান্না করতে আসলাম। আসলে অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু বাবা বাজার থেকে আসলো একটু আগে, ওর জন্যই একটু দেরি হয়ে গেছে। তো রান্না কী হবে? রান্না হবে হচ্ছে হলো ট্যাংরা মাছ, ফুলকপি আর আলু দিয়ে। তো বাবা ট্যাংরা মাছ এনেছে, মা সেগুলোকে ভেজেও দিয়েছে। তো শুধু ঝোলটা করব আমি। তো তার জন্য এখানে মিক্সিতে আগেই আদা, পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে হলো জিরে, টমেটো, এগুলো সব একসাথে করে পেস্ট করে নিয়েছি। তো তারপরে এখন কড়াইটাকে গরম করে তেল দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে পেস্টটা দিয়ে দিলাম, তোমরা তো দেখলে। তারপরে এখন হচ্ছে হলো রেগুলার যে মশলাগুলো থাকে সেই মশলাগুলোই দিয়ে নিচ্ছি। যেমন ধরো লবণ, হলুদ, চিনি, লঙ্কার গুঁড়ো, এরকম সবগুলোই। তো সব কিছুই এখন দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে নেড়ে নেব, নিয়ে তারপরে একটু হালকা জল দিয়ে কষাবো। কষাতে কষাতে তারপরে হচ্ছে হলো তোমার, আর যেহেতু মা ফুলকপি আলুটা যেহেতু কেটে সিদ্ধ করে রেখেছে, ওর জন্যে আজকে ঝোলটা তাড়াতাড়িও হয়ে যাবে। কারণ কিছু সিদ্ধ হওয়া, কোনো সবজি সিদ্ধ হওয়ার ব্যাপার নেই, ওর জন্যেই একটু তাড়াতাড়ি হবে। তো দেখো এখানে কিন্তু আমার ফুলকপি আলু মা সিদ্ধ করে রেখে দিয়েছিল, তো সেগুলোই এখন আমি দিয়ে দিলাম। তো এখন সব কিছুই আমার এই মশলাগুলোর মধ্যে দেওয়া হয়ে গেছে। তো এখন আমি একটু হালকা কষিয়ে নিচ্ছি ভালো করে। আসলে অতক্ষণ ধরেই কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো তার জন্য একটু আমাকে কষিয়ে নিতে হচ্ছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি পুরো হাই করে রেখেছি, রেখেই এখন ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। আর হালকা একটু জল তো দিয়েই দিয়েছিলাম, না হয়তো মশলাটা পুড়ে যেত, তার জন্যে। তো এবার প্রায় হয়ে এসছে। আমি এখন এর মধ্যে হচ্ছে হলো তোমার ঝোলের জন্যে যেটুকু প্রয়োজন জল রাখবো সেই জলটুকু অ্যাড করে দেবো। অল্প একটু জল রাখলেই হয়ে যাবে, যেহেতু আমি হচ্ছে হলো তোমার সবজিটা সিদ্ধই আছে তার জন্যে। তো দেখো এখানে কিন্তু আমি জল দিয়ে দিয়েছিলাম, তারপরে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। তারপরে এখন এই যে মাছগুলোও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর সব মশলা তো আগেই দিয়ে দিয়েছিলাম, এখন আর দেওয়ার কোনো ব্যাপার নেই। তো এখন হচ্ছে হলো দিদিকে দিয়ে একটু নুন আর মিষ্টিটা মানে চেক করাচ্ছি, করিয়ে তারপরে হচ্ছে হলো তোমার আমি হচ্ছে হলো মানে ঝোলটা নামিয়ে নেব। তো দিদি বললো যে হচ্ছে হলো তোমার সব কিছুই ঠিকঠাক আছে, তো আমি বললাম তাহলে আর ঝোলটা নামিয়ে নাও। তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো দুপুর 1টা। তো আমি বাজারে যাব দোকানের মাল আনতে, তার জন্যেই এই যে এখানে ড্রেস পরে নিয়েছি আর রেডিও হয়ে নিয়েছি। এখন এই যে ব্যাগ নিয়ে নিলাম, এখন যাবো হচ্ছে হলো বাজারে দোকানের মাল কিনতে, ঠিক আছে? তো চলো বন্ধুরা যাওয়া যাক। তো তারপরে দেখো এখন কিন্তু আমি বাজার থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে আমার চান করাও হয়ে গেছে। চান করে নিয়ে এই যে দেখো এখানে ঠাকুরকে পুজোও দেওয়া হয়ে গেছে আমার। তো পুজো দিয়ে উঠলাম, পুজো দিয়ে উঠে তারপরে গায়ে হাত পায়ে ক্রিম ট্রিম মেখে এখন এই যে হলো ঠাকুরেরটা নামাবো। আর তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, এই যে এখানে চান করে যেই জামা প্যান্টগুলো সেগুলোও কিন্তু এখানে মেলে দিয়েছি। তো তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো বিকেল 4:45। তো আমি ঘুম থেকে উঠলাম, একটু রেস্ট নিয়েছিলাম খাওয়া দাওয়া করে, তারপর উঠে এই যে এখন দোকানে চলে যাচ্ছি। দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি, এখন দোকানে চলে যাচ্ছি। আর হ্যাঁ, দুপুরে কিন্তু খাওয়া দাওয়া করেছিলাম পালং শাক বড়ি দিয়ে আর ট্যাংরা মাছ ফুলকপি আলু দিয়ে, ঠিক আছে। তো তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো রাত 10টা। তো আমি দোকান বন্ধ করব, তার জন্যেই এখন দোকান বন্ধ করার প্রস্তুতি নিচ্ছি। তো আগে প্রথমে হচ্ছে হলো তোমার এই সানসেটগুলো, সামনে যেই সানসেটগুলো দেখছো ওগুলো মুছে নিয়েছি। মুছে নিয়ে পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। নিয়ে তারপরেই বাইরে গিয়ে, বাইরে যেহেতু ঝাড়ু ব্যাগ ওগুলো থাকে, ওগুলো সব তুলে আনলাম। তুলে এনে তারপরেই হচ্ছে হলো তোমার এই যে বাইরের জানলাগুলো বন্ধ করে এসেছি। বাইরে তো নিয়েছিলাম ব্যাগ এসে তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো বিকেল 5টা। তো আমি দোকান বন্ধ করে এসে চলে এলাম দোকানে। তো তোমাদের সঙ্গে একটু সময় কাটালাম, তারপরে বেরিয়ে পড়লাম। তো দেখো তারপরে কিন্তু আমি হচ্ছে হলো দোকানে যে প্রেসক্রিপশানটা করালাম তো দেখো সেই পয়সাগুলোকে <clears throat> দোকানদার গুছিয়ে নিয়ে নিয়ে তারপর হচ্ছে ওর দোকানে মানে ওই যে যেহেতু 10 টাকা করে বড় ভান্ডারে ফেলা হয়, তো অনেকে দোকান থেকে নেওয়ার সময় যা পয়সা থাকে সেগুলো মানে দোকানদার তো অনেক কষ্ট করে দেয়, তো সেগুলোই আমি 10 পয়সা ফেলি, মানে সরি ভান্ডারে ফেলে দিই। তো তার জন্য এখন সেই পয়সাগুলো নিয়ে নিলাম, নিয়ে এখন এই যে ভান্ডারের মধ্যে পয়সাগুলোকে আমি ফেলে দিচ্ছি। তো এরকম এর মধ্যেই ফেলে দেবো কেন কি ভান্ডারটাও কিন্তু অনেক মানে অনেক বেশি প্রায় ভরে এসেছে। তো যখন ভরে যায় তখন মনে হয় যে মানে ভালো লাগে, আর যখন প্রথম থেকে ভরা শুরু করি তখন যেন ধৈর্য হারিয়ে যায়, মনে হয় আর কতদিনে ভরবে, আবার কতদিনে ভরবে, এমন একটা মনে হয়। ঠিক এই ভান্ডারটার ক্ষেত্রেও সেটাই হচ্ছিল প্রথম যখন নতুন এনেছিলাম। বাট দেখো দেখতে দেখতে কিন্তু আমার ভান্ডারটা প্রায় ভরেই এসেছে। তো তারপরে দেখো বন্ধুরা সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ঠাকুরের এখানে লাইটটা অফ করে দেব, দিয়ে দোকানের লাইট অফ করে তালা দিয়ে দেবো। তো চলো বন্ধুরা ভিডিওটাও এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।